আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুস্কান ইসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আগের ভিডিওটি আপনারা সবাই ভালোবাসা ও আগ্রহ নিয়ে দেখেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি সেই ধারাবাহিকতার পার্ট-২। সাহাবী মানে কি? চলুন আজ আরও গভীরে জেনে নিই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সাহাবীদের সম্পর্কে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। উপরোক্ত সংজ্ঞায় সাহাবী হওয়ার জন্য তিনটি শর্ত আরোপ করা হয়েছে, যা একজন ব্যক্তিকে সাহাবী হিসেবে গণ্য করার জন্য অপরিহার্য। ১. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পেয়েও ঈমান আনেনি, সে কখনোই সাহাবী হতে পারে না। যেমন আবু জাহল, আবু লাহাব এবং মক্কার অন্যান্য কাফিররা, যারা নবীজির কাছে থেকেও সত্যের আলো গ্রহণ করতে ব্যর্থ হয়েছিল। তাদের অন্তরে আল্লাহর দেওয়া সত্যের আলো প্রবেশ করতে পারেনি, ফলে তারা চিরকাল অন্ধকারেই রয়ে গেছে। এ এক করুণ পরিণতি। ২. ঈমানের অবস্থায় সাক্ষাৎ। এমন ব্যক্তিও সাহাবী বলে গণ্য হবেন যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন, কিন্তু শারীরিক কোনো অক্ষমতার কারণে তাকে দেখার সৌভাগ্য হয়নি। যেমন মহান সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রা, যিনি দৃষ্টিহীন হলেও হৃদয়ের গভীরে রাসূলের প্রতি অগাধ ভালোবাসা ও ঈমান লালন করতেন। তার দৃষ্টিশক্তি না থাকলেও অন্তরের চোখে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন এবং তার প্রতি পরম বিশ্বাস রাখতেন। ৩. ইসলামের উপর মৃত্যুবরণ, মাউত আলাল ইসলাম। যারা ইমানের অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভের সৌভাগ্য অর্জন করেছিলেন, কিন্তু পরে কোনো কারণে মুরতাদ, ধর্মত্যাগী হয়ে গিয়েছিলেন, তাদের মধ্যেও অনেকে আল্লাহর অশেষ রহমতে ফিরে এসে ইসলামে পুনরায় প্রবেশ করেন এবং মুসলমান হিসেবে মৃত্যুবরণ করেন। তাদের মধ্যে হয়রত আশাস ইবনে কায়েস রা. এর ঘটনা আমাদের চোখে অশ্রু এনে দেয়। তিনি ভুল পথে চলে গেলেও আল্লাহর অশেষ দয়ায় ফিরে আসেন এবং ইসলামের পথে মৃত্যুবরণ করেন। এই মহান সাহাবীদের জীবন আমাদের নিদর্শন। এই ভিডিওটা যদি আপনার খুব পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই পরবর্তী পার্ট-৩ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সামনে আরও অনেক চমৎকার এবং জ্ঞানগর্ভ ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনার ভালোবাসা আর দোয়া আমাদের অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।